আমরা সকাল আইসি 5টার সময়, আনতে করে চিরা গুড় দিছে। গুড় চিরা দেওয়ার পরে অনেক খিচুড়ি ব্যবস্থা করছে। খিচুড়ি ব্যবস্থা করে আমরা যে খাওয়ার পরে আবার রাত্রে ডিম ভাত তারা খাওয়াবে।
আপনাদের বাড়িতে কিরকম ক্ষতিগ্রস্ত জলে?
আমার বাড়িতে ক্ষতিগ্রস্ত কিতা সব কিছু ভেসে গেছে। ঘরের সেট পাইট সব দুনিয়া করে ক্ষয় গেছে। কিচ্ছু বাঁচানোর মতন আমরা ক্ষমতা নাই। করছি বল মিলে সবাই মিলে আমরা স্কুলে
এটা কোন স্কুল?
তোমার স্কুলের নামটা জানি কি?
অসুবিধা কি হইতেছে?
অসুবিধা আমরা যে এখানে জল হইছে, এখন পর্যন্ত আমরা কোনো কিছু পাইছি না। কইছে স্কুল করে যাবার লাগিয়া, স্কুল করে গেছে, যাওয়ার পরে এখন পর্যন্ত আমরা পাইছি না। কিন্তু তারপরও যে আমরা এখানে যে লোকাল যে লোক আছে, এখন পর্যন্ত আমরা কিছু কইছে না, আমরা নিজের থেকে গেছি। এখানে উপরে লোক আসছিল, আপনারা যাই, আমরা তো গেছি না। এখন গেছে আমার নিচে, কি পাইছে না পাইছে আমি জানি না।
এদিকে তুই কয়ে যাইস রিপোর্টার রিপোর্টার।
আমরা আছি খুব কষ্ট, খুব কষ্টে আছি। কি করবো?
কোন জায়গা এটা?
হ্যাঁ, এটা হচ্ছে আড়ালিয়া ঋষিপাড়া।
এটা কোন জায়গা?
খালি বাড়ি তো ফেলে যেতে পারি না, ঠিক না?
আপনি ঘরে গেলে, ঘরে তো যাইতে পারতেন না, গেলে বুঝবেন। আমার ঘরে ফ্রিজ আছে, টিভি আছে, গ্যাসের সিলিন্ডার মিলিন্ডার সবকিছু খুলিয়া মানে উপরে মাচা বানিয়ে রাখছে। তো আমরা যে আছি এখন পর্যন্ত আমরা প্রশাসন থেকে কোনো কিছু আমরা
জল হচ্ছে, আমরা একলা।
এই তো টাকা পয়সা এখন পর্যন্ত আমরা কোনো ইয়ে পাইছি না। আয়োগ প্রশাসনটা আইলে আমরা কমু যে না ঠিক আছে। এই যে ইলেকশনের সময় আইয়ে।